আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে চলে আসছি চারঘাট থানা জাকড়া গ্রাম মামুন ভাইয়ের বাসাতে। চলুন ভাইয়ের সাথে তাহলে পরিচিত হওয়া যাক। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি ভালো আছো সবাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কতগুলো কবুতর আছে এখন আপনার?
এই প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মতো হবে।
পঁয়ত্রিশ। এগুলো কি সবগুলো রাজশাহী গিরিবাজ?
জি।
তো কবুতরগুলো আমার কি কালার ম্যাচিং একটু দেখান তাহলে সবগুলো কবুতর। প্রথমে একজোড়া সবুজ কালার কবুতর নিয়ে আসছে। দেখুন একবার কালার, কালারটা একবার সেই সবুজ, পায়ের ফেদার কি কাটা ভাই,
হ্যাঁ,
দুইটাই কালার ম্যাচিং।
আছে।
উড়াবাজি কেমন ভাই এগুলা?
এগুলো বাজি করানো হয়নি।
ও, মানে জাস্ট ফুটানো হয়নি।
হুম, কিন্তু ব্লাড ভালো ব্লাড।
ভালো ব্লাডের কবুতর মাশাআল্লাহ। কবুতর দুইটা অসাধারণ। এটা কি কালার বলে থাকেন আপনারা?
এটাকে কেউ কফি কালার বলে, কেউ চকলেট কালার বলে।
মানে যার যেটা বলে রাখতে।
হুম জি।
এটা কেমন কি?
এগুলো মাদিটার ওড়া বাজে আর নটার নিচে খেল। এটা নর,
এটার কি চোখ সাদা না হলুদ?
চোখ সাদা,
এটা কাঁচা হলুদ চোখ।
তাই কিন্তু বাচ্চার চোখ সাদা আসে।
এটা এটা মাদি না?
হ্যাঁ, এটা মাদি আর এটা মাদা।
এই যে নর, এই যে এটা চোখ সাদা, এটা কাঁচের মতো চোখ। নটটার বাজি কেমন ভাই?
হাতে বাজি,
ও মাস, এটা হাত তিন ছাড়লে বাজি, হাত বাজির কবুতর এটাকে বলা হয়।
পা বাজি যায়।
এই যে বাজি দেখুন, এটা হাত বাজি পা বাজি যেটা বলতে চান সেটাই আর কি। এই যে আরেকটা কবুতর নিয়ে আসছে, এটা কি না মাদি?
এটা নর।
নর কবুতর। এটাও কি বাজি সেম নাকি?
হ্যাঁ, না এটা মোটে বাজি দিবে,
মুঠে বাজি। এটা বাজি দেখাবেন?
দেখাই এখন দিবে নাকি, কাটা আছে পর।
আচ্ছা দেখা যাক। আসলে আমরা বিকেল বেলা চলে আসছি, সন্ধ্যার একটু আগ দিয়ে। ভাই আচ্ছা বাজি দেখান। একটা বাজি করছে। আসলে ভাইয়ের বাড়ি থেকে বাইরে আর কি কবুতর পালে, ভিতরে সেইভাবে জায়গা নাই। এই যে এখানে একটা মতি চোখের নর কবুতর নিয়ে আসছে ভাই।
ধন্যবাদ। এটা
এটা ঘনবাজি, মাদিনা নর? এটা নর।
নর।
এটারও বাজি দেখাবে ভাই। আপনার কাছ তো সবগুলোই দেখছি হাত বাজির কবুতর।
হ্যাঁ,
হুম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা ছাদের উপরে বসে পড়ছে।
আমি তো এই মাদিটাকে গেল করতে দেখতে সবুজ মাদিটা ছাদে বেসছে,
এই যে আরেক পিস দেখাবে, এটা মাদি কবুতর।
এটা মাদি খুব
হুম ভাই মাশাল্লাহ।
বাজি সব মুখ
এবার কবুতরগুলো খেতে দেবে
মাদিটা বাজি না।
না।
আ আ
একদম সারাঙ্গে নেমে গেল রে।
এই যে এখানে একটা সাদা কবুতর আছে,
লোটন নাকি?
মাশাল্লাহ। দেখুন,
মাদিটা আসলে তো মাদিটা।
কবুতরকে কি ধান খাওয়ানো হয় নাকি বেশি ভাই?
হ্যাঁ আমি তো সাত
সবুজ করে
এখানে প্রায় কালো কবুতরের সংখ্যাটাই বেশি।
গায়ন ভাইটি নেই নটটা লিস তাতে সাদা মাদি ছিল, বাজি ছিল না, এই মাদি ও নিল, এই ওখান থেকে চাকার থেকে রিসিভ করে নিয়েছি।
মাশাল্লাহ, কবুতরগুলো অনেক দেখতে সুন্দর।
ডিম এনেছিল বিস্কুট কালার
ধানের পাশাপাশি আর কি খাওয়ানো হয় ভাই কবুতরকে?
ভোটটা দিই।
ভুট্টা। আমরা একটু আগে যে কবুতরটার বাজি দেখছি, হাত বাজি।
আহ আহ
এই যে ভুট্টা দেখুন, ভুট্টা গোটা গোটা খাচ্ছে কিভাবে
খাতে খাইলে ভালো, বলেন খাইতে পারবে।
সবগুলো কবুতরে।
কালোটা আসলো মাদিটা। আলে লে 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 সাদে কালচে মাছের বাচ্চাটা বাজি নিয়ে আসি।
এটাকে পা বাজি বলা হয়, টুকা দিলেই বাজি, কোনো কথা ছাড়া। এখানে আরো আছে মাশাল্লাহ। এখানে কবুতরের ডিম বাচ্চা, যেখানে এক পিস বাচ্চা আছে, যে বাচ্চা এখানে আর দুই পিস। কবুতরকে খোপের মধ্যে খেতে দেয় মনে হচ্ছে ভাই। কালো মাদিটা ভালো লাগছে অবশ্য, যে একটা বাচ্চা উঠছে মনে হচ্ছে কিছুক্ষণের মধ্যেই।
এই যে ভাইয়ের কবুতর ঘর, এই যে রাজগোল্লা যাকে বলা হয়, এর কাছেও বাচ্চা আছে, কবুতরটা দেখবো। মাশাআল্লাহ দেখতে ভালো লাগছে। এই তো মোটামুটি নটটা দেখতে মাশাআল্লাহ, দেখুন কি পরিমাণ রোগ, মানে পাগলা। ভিডিওটি আর বড় করবো না, এই পর্যন্তই। বাস রে বাজি,
না হয় এরা
বাইরে থেকে আসছে তো আমরা, এর জন্য কবুতরগুলো সব ভয় পাচ্ছে। তো ভিডিওটি আর বড় করবো না।
আমাদের উপর হাত এরকম তো
যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো যেন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সকলের কাছে পৌঁছানোর জন্য শেয়ার দিয়ে দেবেন, একটা লাইক কমেন্ট করবেন ভালো লাগলে অবশ্যই।
ভোট দিয়ে দিতে হবে।
সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।